আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে NP Manager দিয়া ডায়লগ অ্যাড করবেন কোনো অ্যাপস ছাড়াই। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের ফার্স্ট অফ অল তো NP Manager যেটা আছে, এই যে এটা এটা লাগবে আমাদের। তো আমরা এনপি ম্যানেজারে চলে যাব। এনপি ম্যানেজারে যাওয়ার পর আমাদের থ্রি লাইনে যেতে হবে, যে থ্রি লাইন। তারপর আমাদের গেট এপিকেতে যেতে হবে, এই যে গেট এপিকে। আপনি যে অ্যাপসের মধ্যে NP Manager দিয়ে ডায়লগ লাগাতে চান ওই অ্যাপসটাকে সিলেক্ট করে দেবেন, যে আমি এটার মধ্যে লাগাবো। অ্যাপসের উপর টাচ করে এক্সট্রাক্টেড এপিকে এটাতে চাপ দিবেন। তার চাপ দেওয়ার পর ফুল স্টিকশন এটাতে চাপ দিবেন। তারপর কি করবেন, এই যে আমাদের অ্যাপসটা শো হবে, অ্যাপসটা টাচ করবেন। টাচ করার পর ফাংশন যেটা আছে ওইটাতে যাবেন। যাওয়ার পর দেখবেন এখানে on click click injection function, এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখুন এখানে লেখা আছে অ্যাড ডায়লগ, অ্যাড টোস্ট। তা আমরা অ্যাড ডায়লগ এর কাজ করবো, মানে ডায়লগ অ্যাড করবো আমরা। তো অ্যাড ডায়লগের টাচ করবো। টাচ করার পর আমাদের এখানে group join join Q Q groups এটাতে টাচ করবো। টাচ করার পর আমরা টাইটেল দিব cyber developer just an message hello how are you, button name join Telegram, join Telegram. এই যে আমাদের টাচ করতে হবে ওপেন ব্রাউজার। ওকে, তো আমি টেলিগ্রামে যাব। টেলিগ্রাম থেকে একটা গ্রুপের লিঙ্ক নিয়ে আসবো আমার। এই যে আমার গ্রুপের লিঙ্কটা কপি করলাম। কপি করার পর লিঙ্কটা এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর কনফার্মে চাপ দিতে হবে, একটু ওয়েট করতে হবে। আমাদের অ্যাপসটা ক্রিয়েট হয়ে গেছে, এখন আমরা ইনস্টল করে দেখব।
আচ্ছা, আমাদের আগের অ্যাপসটাকে ডিলিট করে দিতে হবে, কারণ আমার আগে এখানে ইনস্টল করা ছিল, ওইটা ডিলিট করে দিতে হবে। এখন আমরা ইনস্টল করবো আবারও। ওপেন করলাম। এই যে দেখুন, আমাদের যে ডায়লগটা লাগাইছিলাম ওই ডায়লগটা এখানে শো হয়েছে, cyber developer Jisan, hello how are you. তো জয়েনে জয়েন টেলিগ্রাম, সো জয়েনে নিয়ে যাই কিনা আমরা দেখবো। এই যে দেখুন টেলিগ্রাম গ্রুপে নিয়ে আসছে। আপনারাও চাইলে যে কোনো অ্যাপসের মধ্যে ডায়লগ অ্যাড করতে পারবেন NP Manager দিয়ে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।